দোকানের শাটার ভেঙে 20 লক্ষাধিক টাকার মোবাইল চুরি করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে রবিবার রাতে শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের লোকনাথ বাজার এলাকায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, শিলিগুড়ি ইস্টার্ন বাইপাসের লোকনাথ বাজারের উল্টো দিকে একটি মোবাইলের দোকান রয়েছে। বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল সেখানে বিক্রি করা হয়। আজ সকালে প্রতিবেশীদের নজরে আসে দোকানের শাটার ভাঙা। সাথে সাথেই তারা খবর দেন দোকানের মালিককে। মালিক এসে দেখেন রাতে কে বা কারা দোকানের শাটার ভেঙে ভিতরে ঢুকে সমস্ত মোবাইল চুরি করে নিয়ে গিয়েছে। খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পুরো বিষয়টির তদন্ত করা শুরু করেছে।
রাত্রেবেলা সকালবেলা জানতে পারি, বন্ধু ফোন করে যে আমাদের দোকানে চুরি হচ্ছে। তো দোকানে মোটামুটি 20 লাখ টাকার কাছাকাছি মোবাইল ছিল আপনাদের, বিভিন্ন কোম্পানির মোবাইল, Samsung, Oppo, Vivo, Realme, Tecno mobile ছিল। তো আমাদের দোকান হচ্ছে ইস্টার্ন বাইপাসে লোকনাথ বাজারের সামনে, দোকানে চুরি হচ্ছে।
পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।